রাজহাঁস পালনের কিছু টিপস। রাজহাঁস পালতে গেলে অবশ্যই আপনাকে উন্মুক্ত জায়গা থাকতে হইব। উন্মুক্ত জায়গা যদি না থাকে তাহলে রাজহাঁস পাইলে খালি লস আর লস। এই লসের পরে যে কইতে হইবেন এই জায়গা পাইতেন না। সুতরাং রাজহাঁস পালতে গেলে অবশ্যই একটু জায়গা রাখবেন উন্মুক্ত, যে নাকি রাজহাঁসের ছাইরা দেওয়ান যাইব। রাজহাঁস ছাইরা দিলে রাজহাঁস হেন ঘুরবো ফিরবো, ঘাস খাইব, পোকামাকড় খাইব। তাইলে রাজহাঁস পাইলে হয়তো বা কিছু টিহা লাভ করতে পারবেন। আসলে এমনিতে রাজহাঁস পাইলা লাভবান হয়েছে এমন লোকের সংখ্যা খুবই কম, কারণ রাজহাঁস হচ্ছে শৌখিন একটি পোলট্রি জাতীয় পণ্য। এটা শৌখিন ব্যক্তিরাই কিনা থাকে। তবে কেউ দুইটা, কেউ চারটা, কেউ ছয়টা, এমনিভাবে এক একজনে এক এক রকম পরিমাণের রাজহাঁস পালে। যারা কিনা রাজহাঁসের খামার করে তাদের লাগে অবশ্যই রাজহাঁসের জন্য, রাজহাঁস চলাচলের জন্য মানে উন্মুক্ত জায়গা থাকতে হইব। উন্মুক্ত জায়গা থাকলে ভালো। আর যদি আপনি উন্মুক্ত জায়গা না থাকে তাহলে বাণিজ্যিক আকারে রাজহাঁস পালনের চিন্তা মাথা থেকে জায়গা ফালায় দেন। হ্যাঁ, শখ মেটানোর জন্য দুইটা চারটা তো যে কেউ পালতে পারে, আপনিও পালেন, সমস্যা নাই কোনো। তবে আরেকটা কথা হচ্ছে, রাজহাঁস কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন একটি প্রাণী। এরা সবসময় পরিষ্কার থাকতে পছন্দ করে। এরা ময়লাযুক্ত কোনো পানির মধ্যে থাকে না। যদি আপনার বাড়ির পাশে কোনো ময়লাযুক্ত জলাশয় থাকে, এই জলাশয়টারে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিষ্কার পানি দিয়ে বইরা দেন। রাজহাঁস সারাদিন হেন যায় কুতুর কুতুর করে খেলবো, আর ওইখানে মাছ মুছ ধরবো, খাইবো, আনন্দ ফুর্তি করবো। এতে করে রাজহাঁসের স্বাস্থ্য ভালো থাকবো। আর আরেকটা কথা, রাজহাঁসের ফ্যান, কুড়া ইত্যাদি যা কিছু দেন সবই খায়। তবে একটা কথা হচ্ছে কি, রাজহাঁসের যদি আপনি মানে কুড়া খাওয়ান, কুড়া খাওয়াইলে মানে রাজহাঁসের ভালো হয়, ভুসি খাওয়াইলে রাজহাঁসের ভালো হয়। কিন্তু অনেকে বাতের ফ্যান খাওয়ায়, এই বাতের ফ্যানটা কিন্তু রাজহাঁসের জন্য, এটা খালি রাজহাঁসের জন্য না, এটা গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুর জন্যই ক্ষতি। সুতরাং ফ্যান, বাতের ফ্যান বা ভাত, বাসি খাদ্য এটা রাজহাঁসের দিয়েন না। এটা না দিয়া ভালো ভালো খাদ্য খাওয়াইবেন, রাজহাঁসের ভবিষ্যৎও ভালো হবে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে রাজহাঁস কিন্তু অনেকটাই তৃণভোজী, পুরোপুরি না হইলেও অনেকটাই তৃণভোজী। এরা দেখা গেছে কি ঘাস, বিশেষ করে কচি ঘাস, সবুজ কচি ঘাসগুলো, ঘাসের ডগাগুলো এরা খাইতে খুব ভালোবাসে, এরা ঠোকরায় ঠোকরায় খায়। তো যদি আপনার বাড়ির পাশে কচুরি পানা অথবা আপনার পানীয় গাছগুলো আছে না, এগুলোর আগাগুলো কাইটা আইনা দেন, অথবা মালমসা পাতা যদি আইনা দেন, রাজহাঁসে কিন্তু একের বিরিয়ানির মতো খাইব। এক কাছে মনে হইব যে বিরিয়ানি এমন মনে করে খাইব। দেখবেন এদের খাওয়া দেখে মনে চাইবে আপনারও দুই চারটা খাওয়ানোর লেগে, কিন্তু আপনি আবার খাইয়েন না, খাইলে বিপদও করবেন গেলে আপনি তো ঘাস খাইয়া অভ্যস্ত নাই।
তো যাই হোক, এমনি রাজহাঁস পালনের পদ্ধতিটা, এই টিপসগুলো মাইনা চললে রাজহাঁস যদি পালেন তাহলে আপনারা লাভবান হইবেন। আর যদি এরকম এই পরিবেশগুলো আপনাকে বজায় না রাখে তাহলে রাজহাঁস না পালাই বালা। এর চেয়ে বালা আপনারা ফকির হাঁস পালেন, মানে ফকির হাঁস তো বুঝেনি, মানে ফাতি হাঁস আর কি, যেটা ছোটো হাঁস কই আমরা, দেশীয় হাঁস বলে অনেকে আবার। এই ফকির হাঁস পালেন, বড় লোক হয়ে যাইবেন। কিন্তু রাজহাঁস পালতে যাই আপনারা যদি মানে ওই যে আমি যে পদ্ধতিগুলো কইছি এই পদ্ধতিগুলো আপনাকে উপস্থিত না থাকে তাহলে বাণিজ্যিকভাবে রাজহাঁস পাললে আপনি নিজেই ফকির হয়ে যাইবেন। সুতরাং সাবধান। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইখানে শেষ করছি। খোদা হাফেজ।